আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। একটি ছোট্ট গ্রামে ছিল একটি পরিত্যক্ত কবরস্থান। দিনের বেলাতে কেউ ওদিকে যেত না, কারণ শোনা যেত রাতে নাকি ওখান থেকে ফিসফিসানি ভেসে আসে। গ্রামের মানুষ বলতো, যে একবার ভেতরে ঢোকে সে আর সকালে জীবিত বের হয় না। একদিন শহর থেকে তিনজন বন্ধু এলো ভ্রমণে। গ্রামের লোকদের এসব গল্প তারা কুসংস্কার ভেবে হেসে উড়িয়ে দিল। সাহস দেখাতে রাত বারোটার সময় তারা টর্চ নিয়ে ঢুকে পড়ল কবরস্থানে। প্রথমে সব স্বাভাবিক মনে হচ্ছিল, শুধু হাড় হিম করা ঠান্ডা বাতাস বইছিল। হঠাৎই একজনের টর্চ নিভে গেল। তখন তারা শুনতে পেল কোনো মেয়ের কান্নার শব্দ আস্তে আস্তে কাছে আসছে। দুজন চিৎকার করে বেরিয়ে গেল, কিন্তু তৃতীয়জন বলল, আমি তো কিছু দেখি নাই, এটা নিশ্চয়ই বাতাসের শব্দ। সে একাই চলে গেল। কিছুক্ষণ পর সে লক্ষ্য করলো পাশে একটি পুরনো ভাঙা সমাধির ঢাকনা ধীরে ধীরে নড়ছে, ভিতর থেকে হাত বেরিয়ে আসছে। কঙ্কালসার, নখ লম্বা, চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। হাতটা বেরিয়ে এসে ওর পায়ে চেপে ধরলো। সে প্রাণপণে চিৎকার করে দৌড়াতে চাইল, কিন্তু শরীর একেবারে অবশ হয়ে গেল। শেষবার গ্রামের লোকেরা যখন ভোরে কবরস্থানে গেল, তখন তারা দেখলো ভাঙা সমাধির পাশে ওর টর্চ পড়ে আছে, কিন্তু ছেলেটি আর নেই, শুধু মাটিতে আঁচড়ের দাগ, যেন কেউ টেনে নিয়ে গেছে গভীর অন্ধকারের নিচে। গ্রামের মানুষরা সকালবেলা কবরস্থানের মাঠে শুধু টর্চ আর আঁচড়ের দাগই পেল না, মাটির উপরে তখনও ভেজা রক্তের দাগ টলমল করছিল, অথচ আশেপাশে কোনো দেহ ছিল না। ওরা ভেবেছিল হয়তো কোনো বন্য জন্তু টেনে নিয়ে গেছে। কিন্তু যখন ভাঙা সমাধির ঢাকনাটা পুরো খুলে গেল, তখন তখন ভেতরে যা দেখা গেল সেটা কোনো জন্তু করতে পারে না। ভেতরে ছিল অনেকগুলো অর্ধপচা দেহ, সবাই গ্রামেরই ছেলে, যারা নাকি বছর কয়েক আগে হঠাৎ উধাও হয়ে গিয়েছিল। তাদের চোখ গর্তে নেই, মুখ খোলা, দাঁত বের করা, যেন শেষ মুহূর্তে সবাই মৃত্যু ভয়ে চিৎকার করেছিল। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো সবার বুকে নখের দাগ কাটা, আর হাড়গুলো অদ্ভুতভাবে মোচড়ানো। তখন গ্রামের একজন বৃদ্ধ কেঁপে কেঁপে বলল, আমি জানতাম ওটা রাতের খাদক। কবরের ভেতরে যে দেহ আছে, ও রাতে বের হয় খাবারের খোঁজে। একবার যার গায়ে হাত লাগে, সে আর ফেরে না। সেদিন থেকে প্রতি পূর্ণিমার রাতে ওই কবরস্থান থেকে শোনা যায় দম বন্ধ করা কান্নার আওয়াজ আর মাটির নিচে কিছু টানাটানির শব্দ। অনেকে শপথ করে বলেছে, মাটির ওপর থেকে দেখা যায় সেই হারানো ছেলেটার ছায়া। সে হাত বাড়িয়ে সাহায্য চাইছে, কিন্তু কেউ কাছে গেলেই ধোঁয়ার মতো মিলিয়ে যায়।
নিত্য নতুন দিনে এমন গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।